তো বন্ধুরা, ফাইনালি রামায়ণা পার্ট 1-এর টিজার রিলিজ হয়ে গেছে, যা আমরা দেখতে পারবো 2026-এর দিওয়ালিতে এবং পার্ট 2 আমরা দেখতে পারবো 2027-এর দিওয়ালিতে। টিজারটি বেরিয়েছে প্রায় দুপুর 1টা নাগাদের দিকে, 12টা নাগাদ বেরোনোর কথা ছিল, বাট একটু লেট হয়ে যায়, নানান রকমের অ্যানাউন্সমেন্ট থাকে এবং ভিডিও আমি আরও আগে নিয়ে আসতে চেয়েছিলাম, বাট আরও অনেক ভিডিওস রাইটিংস লিখছি, তো সেগুলোর জন্য একটু দেরি হয়ে গিয়েছিলো। ভাবছিলাম যে কালকে ভিডিওটি ছাড়বো, বাট সহ্য হলো না, কারণ টিজারে আছেই এমন অন্য কিছু। আমি তো টিজারটি একটু অন্যরকমইভাবে, আমাদের নর্মাল স্টাইলে যেরকম আমরা ইন্ডিয়ান টিজার দেখে থাকি সেরকম স্টাইলে কিন্তু টিজার আমরা দেখতে পারি না, একটু আলাদা ইউনিক স্টাইলেই আমরা টিজার দেখতে পাই। তোমরা যদি Lord of the Rings, Game of Thrones এগুলো যদি তোমরা টিজার টাইটেলস দেখে থাকো, সেগুলোকে কীভাবে অ্যানাউন্সমেন্ট করে সাথে বিএমজির সাথে, তাহলে তোমরা বুঝতে পারবে যে জাস্ট লাইক মনে হবে তুমি একটা হলিউড ফিল্মস দেখছো, তুমি একটা হলিউড কোনো বড় বিগ বাজেট ফিল্মের তুমি একটা অ্যানাউন্সমেন্ট দেখছো। বাজেট যখন বললাম, বাজেট শোনা যাচ্ছে যে 850 কোটির ফিল্ম বাজেট। তো টিজারের দিকে যদি লক্ষ্য রাখি, টিজার একদম শুরু থেকে শুরু করা হচ্ছে যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড কীভাবে সৃষ্টি হয়েছে। দেখা হচ্ছে থ্রি গডস, যারা আমাদেরকে একজন আছেন ব্রহ্মা যিনি আমাদের ক্রিয়েটর, একজন আছে প্রোটেক্টর যিনি বিষ্ণু, আরেকজন আছেন ডেস্ট্রয়ার আমাদের লর্ড শিবা। সেভাবে অ্যানাউন্স করা হচ্ছে এবং সেখান থেকেই দেখানো হচ্ছে যে তাদেরই বানানো মানুষজন যখন ধর্ম অধর্মের দিকে চলে যায় তখন অনেক গল্প হয়ে ওঠে, অনেক iconics symbols, iconics immortal story create হয়। তো সেই স্টোরি নিয়েই তারা আসছে। এবার এখানে অনেকে ভাবছে যে এত কিছু অ্যানাউন্সমেন্টে না করলেই হতো বা এত ডিটেলিংয়ে না বললেই হতো, কারণ আমরা তো ইন্ডিয়ান, আমরা সমস্ত কিছু জানি। কিন্তু এটা গ্লোবালভাবে যেহেতু বানানো হচ্ছে, এটা গ্লোবালভাবে যেহেতু তৈরি করা হচ্ছে, গোটা ওয়ার্ল্ডের জন্য তৈরি করা হচ্ছে, তো সব যেহেতু আমাদের ধর্ম নিয়ে বানানো হচ্ছে, যেহেতু আমাদের ইতিহাস নিয়ে বানানো হচ্ছে, আমরা দেখতে পাই আওয়ার স্টোরি, আওয়ার হিস্ট্রি, তো সেই হিসেবে ঠিকই আছে। বাট ওয়ার্ল্ডের আরও অন্যান্য লোকদের জন্য এটাকে তৈরি করা হচ্ছে, এটাকে সেইভাবে রিপ্রেজেন্টেড করা হচ্ছে যাতে সবাই ডিটেলিংয়ে বুঝতে পারে কাদেরকে নিয়ে গল্প করা হচ্ছে, কোন আইকনিক্স ক্যারেক্টারের একটা স্টোরি বিল্ড করা হচ্ছে সেই জন্য। তো I think teaser এক কথায় দুর্দান্ত, দুর্দান্ত। আর তার সাথে টিজারটি দেখতে এতটাই ভালো লাগে কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক, কারণ প্রত্যেকটা সিনকেই সব কিছু মিলেই একটা সিন পারফেক্টনেস হয়, অ্যাক্টিংস, ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিশেষ করে ব্যাকগ্রাউন্ড মিউজিকেই আমরা সবথেকে বেশি একটা জোশ ফিল করতে পারি। ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমরা একটা সেই সিনের সেটা ইমোশনাল বা সেই সিনে আমরা রাগ হব না, সেই সিনে আমরা খুশি হব সেটা ডিপেন্ড করে, বা সেই সিনে আমরা রোম্যান্টিক হব না স্যাড হবো, সেই জিনিসগুলোও ডিপেন্ড করে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভেরি ইম্প্যাক্ট করে। তো এই টিজারে সেরকম কোনো কিছু ছিল না, কোনো ক্লিপসই ছিল না, এই ফিল্মের সেরকম কোনো লুকসও এখানে ভালোভাবে তৈরি করা হয়নি বা কোনো সেরকম কিছুই দেখায়নি, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকেই এতটা আমাদের মজা চলে এসেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর জাস্ট টাইটেলস দিয়ে। এই টিজারের হালকা, এই টিজারে একদম পুরোপুরিভাবে আমাদের হালকা পাতলা রামায়ণের হালকা হালকা করে গল্প দেখানো হয় এবং সেখানে আমাদের বড় বড় টাইটেলসে আমাদেরকে দেখানো হয় যে Ranbir Kapoor as Ram, Yash as Ravan, Sai Pallavi as Sita. তার সাথে সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে, আর এই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে a r Rahman and হলিউডের hins Zimmer. Just like ফিলই হচ্ছে যে আমি একটা হলিউড ফিল্ম দেখছি, একটা হলিউড ফিল্মের বা একটা হলিউড বড় সিরিজের আমি টাইটেলস দেখছি বা আমি থিমস দেখছি, জাস্ট লাইক সেরকম ফিল হচ্ছে। এক mind blowing background music, just awesome awesome. তাছাড়াও টিজারের সাথে সাথে আমরা সেই টিজার গ্লিমসে আমরা রামায়ণের কিছু কিছু জিনিস দেখতে পারবো। রাম রাবণের যুদ্ধ, সীতা মায়ের হরিণকে ভালোবাসা, লর্ড হনুমানের ছবি, কুম্ভকর্ণের ছবি, লক্ষ্মণের শূর্পণখাকে নাক কেটে দেওয়া, এই সমস্ত কিছু গ্লিমসকে এত সুন্দর টাইটেলের মাধ্যমে আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে এত সুন্দর করে অ্যানাউন্স করা, জাস্ট লাইক অসাধারণ। এবং টিজারের লাস্টে খানিকটা আমরা Ranbir Kapoor as Ram and Ravan, Yash as রাবণের হালকা আমরা গ্লিমস দেখতে পারি, হালকা আমরা ক্লিপস দেখতে পারি, তবুও ক্লিয়ারেন্স না। রণবীর কাপুরের জাস্ট ফেসের অর্ধেকটা দেখানো হয় এবং ইয়াশেরও জাস্ট ফেসের সাইডটুকু দেখানো হয়। আমরা বোঝা যায় যে হ্যাঁ, রণবীর কাপুর ওটা রাম প্লে করছে এবং ইয়াশ ওটাকে রাবণ প্লে করছে। তো সুন্দর, এটুকুতেই আমাদের এত সুন্দর লাগছে। যদি আমাদের ফার্স্ট লুক দেওয়া হয় তো সেটা কীভাবে আমাদের কতটা ভালো লাগবে সেটাই ভাবছি।